প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি নবীন কীর্ত্তনীয়া, প্রভাষক, গণিত বিভাগ, Mazid Jarina Foundation School and College. আজকে সপ্তম শ্রেণীর যে প্রথম, এটা হচ্ছে তৃতীয় নম্বর অ্যাসাইনমেন্ট, তার প্রথম অ্যাসাইনমেন্ট হচ্ছে গণিতের উপর। আমরা আজকে এখানে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে দুটো সৃজনশীল আছে জ্যামিতির উপর এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10টি, এগুলো নিয়ে আলোচনা করব। আশা করি এইগুলো তোমরা সবাই আগেই দেখেছো, তারপরেও তোমাদের সাহায্যার্থে আমি এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর সমাধান কীরকম হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমেই সমস্যাগুলো দেখব। প্রথমে আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে এবং তারপরে আলোচনা করব হচ্ছে আমরা সৃজনশীল নিয়ে। তাহলে প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথম প্রশ্ন ছিল, সংখ্যার এককের স্থানে কোন অঙ্ক থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে না? তাহলে এর সমাধান হচ্ছে, কোনো সংখ্যার একক স্থানে যদি 2, 3, 7, 8 থাকে তবে সংখ্যাটি পূর্ণবর্গ হবে না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ক এর বর্গ সংখ্যার একক স্থানে 6 থাকলে ক এর একক স্থানের অঙ্কটি কি কি হতে পারে? আমরা জানি 4কে বর্গ করলে, মানে যার একক স্থানীয় অঙ্ক 4 তার বর্গ করলে 6 হয় এবং যার একক স্থানীয় অঙ্ক 6 তার বর্গ করলেও কত হয়? 6 হয়। কাজেই ক বর্গ সংখ্যার একক স্থানে 6 থাকলে ক এর একক স্থানের অঙ্কটি হবে 4 অথবা 6। 3 নম্বর হচ্ছে 2 4 3 3 6 অর্থাৎ 24,336 সংখ্যাটির বর্গমূল 3 অঙ্ক বিশিষ্ট, যা কত? 156। ওরা জানতে চেয়েছে এটা কত অঙ্ক বিশিষ্ট। যদি আমি এর বর্গমূল করি তবে সেটা হচ্ছে কত? 156, যা 3 অঙ্ক বিশিষ্ট। এরপর বলছে 245 সংখ্যাটিকে ক্ষুদ্রতম কোন মৌলিক সংখ্যা দ্বারা গুণ করলে পূর্ণ গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে 245কে 5 দ্বারা ভাগ করলে যেমন 49 হয়, একইভাবে 5 দ্বারা গুণ করলেও কি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা হবে 2 4 5, অর্থাৎ 245কে 5 দ্বারা ভাগ করলে 49 হয়, 245কে 5 দ্বারা গুণ করলে 1225 হয়। দুইটাই কি একটা পূর্ণবর্গ সংখ্যা, 49 একটি পূর্ণবর্গ সংখ্যা, আবার যদি গুণ করি তাহলে 1225 হচ্ছে কি একটি পূর্ণবর্গ সংখ্যা। বলছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে সারি সংখ্যা এবং সারিতে সৈন্য সংখ্যা সমান রেখে সাজালে 18 জন সৈন্য থেকে কতজনকে সরিয়ে রাখতে হবে? তার মানে সারি সংখ্যা এবং সারিতে সৈন্য সংখ্যা সমান রেখে সাজালে বা বর্গাকারে সাজালে, বর্গাকারে সাজালে মানে ওই যে আমরা যে বর্গমূল নির্ণয় করি সেখানে যদি 1800 এর বর্গমূল করি তবে 36 অবশিষ্ট থাকে, যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে তাকেই সরিয়ে নিতে হবে। তাই যেহেতু 36 অবশিষ্ট থাকে তাহলে অবশিষ্ট সরিয়ে নিতে হবে কতজন? 36 জন সৈন্যকে। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে দেওয়া আছে x equal -2 y equal 3। বলছে দুইটা গাণিতিক রাশি আছে, একটা হচ্ছে 3x minus 2y আর একটা হচ্ছে -2x minus 3y। বলছে এদের বিয়োগফল। তাহলে আমি প্রথম পদ থেকে দ্বিতীয় পদকে বিয়োগ করে দেব। তাহলে 3x minus 2y minus bracket দিয়ে আবার -2x minus 3y, যেহেতু ব্র্যাকেটের আগে ওইখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়। তাহলে 3x minus 2y ওই মাইনাস মাইনাস এবার প্লাস এবং ওই মাইনাস মাইনাসে কত হয় প্লাস, তাহলে কত হয় 3x minus 2y plus 2x plus 3y। Calculation করলে 3x plus 2x হচ্ছে 5x আর 3y থেকে 2y চলে গেলে কত হয় প্লাস ওয়াই। এরপরে কী করছি, মানটা বসাই দিছি x equal -2 আর y equal 3। আর একটা জিনিস খেয়াল করতে হবে, যখনই কোনো ঋণাত্মক মান তুমি কোথাও বসাবা অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবা। তা 5 ইন্টু -2 হচ্ছে -10 প্লাস 3 হচ্ছে -7। 7 নম্বর প্রশ্ন হচ্ছে 7x minus 3 এবং 7x plus 5 এর গুণফল কত? এর গুণফল যদি আমি করি তাহলে আমি পাশে দেখো একটা সূত্র লিখে দিয়েছি, এই সূত্রটা প্রয়োগ করবে, সেটা হচ্ছে কত x plus a into x plus b। সূত্রটা হচ্ছে x square plus a plus b into x plus a b। এই সূত্রটা এখানে প্রয়োগ করেছি। তাহলে কী হবে, এ হচ্ছে এখানে 7x, মানে এক্স হচ্ছে 7x আর এ হচ্ছে -3, বি হচ্ছে 5। তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ার মানে কি 7x এর হোল স্কোয়ার প্লাস এ হচ্ছে -3 প্লাস বি হচ্ছে 5 into 7x plus -3 into 5। আমি বলছিলাম যে যখন ঋণাত্মক থাকবে তাকে 5 ব্র্যাকেট দিয়ে আটকাই দিব, তাই করেছি আমি। তো 7x এর হোল স্কোয়ার করলে হয় 49x square, এখানে 5 মাইনাস 3 হচ্ছে 2, 2 ইন্টু 7x হচ্ছে 14x আর -3 ইন্টু 5 হচ্ছে কত 15।
এরপর 8 নম্বর প্রশ্নটা হচ্ছে 2a square minus 7ab plus 6b x স্কোয়ারকে 2a minus 3b দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে আমি কি করব, 2a minus 3b দ্বারা ওই রাশিটাকে, বীজগাণিতিক রাশিটাকে ভাগ করব। ভাগ করলে আমি এখানে দেখো একটু তোমাদের সাইড নোট দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে 2a স্কোয়ারকে এখানে প্রথমে আছে 2a, এই 2a দ্বারা ভাগ করলে একটা a থাকে, অর্থাৎ a বসাবো, a দ্বারা দুইটা পদকে গুণ করব, 2a কে গুণ করলে 2a square এবং 3b কে গুণ করলে 3ab। যখন আমি বিয়োগ করব তখন কী হবে, চিহ্ন পরিবর্তন, এই জন্য 2a স্কোয়ারের ওইখানে মাইনাস চিহ্ন দিয়ে দিচ্ছি এবং 3ab-র ওইখানে প্লাস চিহ্ন দিয়ে দিচ্ছি। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হয়, 2a square 2a square কাটা যায়, মাইনাস 7ab আর প্লাস 3ab হয় কত, মাইনাস 4ab plus 6b square. এরপর এখানে যেহেতু প্রথমে মাইনাস 4ab আছে, আমরা ওইখানে প্রথম 2a আছে, ওইখানে দেখো পাশে আমি ক্যালকুলেশন করে দিয়েছি মাইনাস 2ab আসে, মাইনাস 2ab দ্বারা এবার ওকে গুণ করবো, তাহলে তখন কত হবে, মাইনাস 2b দ্বারা গুণ করলে হয় মাইনাস 4ab plus 6b square. দেখো আগেরটার সাথে মিলে গেছে, এই জন্য আমরা বিয়োগ করলে কী হবে, চিহ্নের পরিবর্তন হয়ে কাটাকাটি যায়, শুধুমাত্র কত থাকে শূন্য। তাহলে নির্ণয় ভাগফল হবে কত, a minus 2b। 9 নম্বরটা হচ্ছে একটা সরল, সেটার সমাধান করব। এখানে 2 ইন্টু থার্ড ব্র্যাকেট আছে, তারপরে 6 minus 3 into second bracket minus 2 first bracket 4 minus 3 first bracket complete, second bracket complete, third bracket complete. আমরা যে কাজটা করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব। তাহলে 4 মাইনাস 3 হচ্ছে কত, 1, 1 ইন্টু মাইনাস 2, এরপরে কত সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, 1 ইন্টু মাইনাস 2 হচ্ছে মাইনাস 2, যা আবার 3 এর সাথে গুণ, 3 এর আগে মাইনাস আছে, এই জন্য কী হবে 6, ওইখানে মাইনাস 3 আর মাইনাস 2 গুণ করলে হয় প্লাস 6, তাই 6 প্লাস 6 হচ্ছে 12, তাহলে 2 ইন্টু 12 হচ্ছে কত 24, তার মানে অ্যান্সার হবে কত 24। 10 নম্বর প্রশ্নটা হচ্ছে x 4 minus 7x cube plus 2x minus 11 রাশিটিতে ওরা বলছে কি এক্স কিউবের সহগ থেকে ধ্রুবক পদের বিয়োগফল, এখানে এক্স কিউবের সহগ হচ্ছে মাইনাস 7 এবং ধ্রুবক পদ হচ্ছে কত মাইনাস 11, তাহলে এদের বিয়োগফল কত হবে মাইনাস 7 মাইনাস, অর্থাৎ এই মাইনাস 7 থেকে মাইনাস 11কে বিয়োগ করে দিব। যখন বিয়োগ করব মাইনাস 11 আগে মাইনাস আছে, তার মানে কী হবে এটা প্লাস হয়ে যাবে, মাইনাস 7 প্লাস 11 মানে কত হয় প্লাস 4। ওকে, নেক্সট, এইবার আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন শেষ হয়ে গেছে, এবার আমরা কি করব সৃজনশীল প্রশ্নে চলে যাব। প্রথমে হচ্ছে সৃজনশীল 1, একটা চিত্র দেয়া আছে, চিত্রে আমার যে শর্তটা দেয়া আছে সেটা হচ্ছে কি এখানে ক নম্বরে বিশেষ নির্বাচন দেওয়ার দরকার নেই, বিশেষ নির্বাচনটা তোমরা খ নম্বর দিয়ে দিবা, তাহলেই হবে। তাহলে এখানে বি এ সমান্তরাল সিই এবং এসি তাদের ছেদক। যদি আমরা জানি যে যদি দুইটি সমান্তরাল সরলরেখা হয় এবং তাদের ছেদক থাকে তখন ওখানে কি হয়, একান্তর কোণ উৎপন্ন হয়। তাহলে এখানে একান্তর কোণ হয়েছে কত, বি এ সি কোণ এবং এ সি কোণ। তার মানে আমি বলতে পারবো যে বি এ সি কোণ এবং এ সি কোণ পরস্পর একান্তর কোণ। ওই আমি পাশে দেখো সাইড নোট দিয়ে দিয়েছি একান্তর কোণ, এবং একান্তর কোণগুলো সবসময় সমান হয়। এই জন্য আমরা কি লিখেছি, বি এ সি কোণ ইকুয়ালস এ সি ই কোণ। এবার নেক্সটে হচ্ছে খ নম্বরে আমরা চলে যাব। খ নম্বরের প্রশ্নটা ছিল দেখাও যে বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ ইকুয়াল এ সি ডি কোণ। এবার এখানে তুমি ওই বিশেষ নির্বাচনটা এই খতের শুরুতে লিখবে, বিশেষ নির্বাচন এখানে মনে করে দিতে পারো, মনে করি এখানে যদি মনে করে নাও দাও সমস্যা নেই, দিলেও সমস্যা নেই। তুমি এখানে যেটা করবা যে চিত্রে আছে বি এ সমান্তরাল সি, আর দেখাতে হবে কি বি এ সি কোণ প্লাস এ বি সি কোণ ইকুয়াল এ সি ডি কোণ। এরপর আমরা প্রমাণ করব। প্রমাণের শুরুতে কি করব, চিত্র হতে কি দেখা যায়, বি এ সমান্তরাল সিই এবং এসি হচ্ছে তাদের ছেদক। আমরা ক নম্বরে যেটা ব্যবহার করেছি এখানে সেই একই কাজ করতে পারি, সেটা হচ্ছে কত, বি এ সি কোণ ইকুয়াল এ সি ই কোণ, দুইটাই সমান কারণ এরা হচ্ছে পরস্পর একান্তর কোণ। আবার বি এ সমান্তরাল সিই এটা দেওয়া আছে এবং আমি যদি বিডি কে ছেদক বানাই তখন আমি লিখতে পারবো এ বি সি কোণ ইকুয়াল ই সি ডি কোণ, একই পাশে আছে, এরা হচ্ছে কি অনুরূপ কোণ। আমরা জানি কি সমান্তরাল বাহুদ্বয়ের যদি কোনো ছেদক থাকে তখন অনুরূপ কোণগুলো কি হয়, সমান হয়। তখন এখানে আমি কি লিখবো, এ বি সি কোণ ইকুয়াল ই সি ডি কোণ। চিত্র হতে আমার এখানে বের করতে বলছে কি এসি ডি কোণের সমান এই দুটো প্রমাণ করতে বলছে। আমি চাইলে এই দুটো যোগ করেও দিতে পারি অথবা কি এসি ডি কোণ নিয়ে আলোচনা করতে পারি। এখানে এসি ডি কোণকে দেখো সিই যে রেখাংশটা আছে এটা সমান দুই ভাগে ভাগ করছে, মানে সমান না দুই ভাগে ভাগ করছে, তার মানে এসি ডি কোণ রে কি লেখা যায়, এসি ই কোণ প্লাস এসি ডি কোণের পরিবর্তে কি লেখা যায়, এসি ই কোণ প্লাস ইসি ডি কোণ। এখানে এসি ই কোণের পরিবর্তে আমি লিখে দিব বিএসি কোণ এবং ইসিডি কোণের পরিবর্তে লিখে দেবো এবি সি কোণ। এরপরে কি আমার প্রমাণে যেভাবে চেয়েছে সেইটার কি বাম পাশেরটা ডান পাশে এবং ডান পাশেরটা বাম পাশে নিয়ে নিলে যদি সম্পূর্ণটা নিয়ে নিই তখন কি কোনো চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তখন আমি কি লিখতে পারবো, বিএসি কোণ প্লাস এবিসি কোণ ইকুয়াল এসিডি কোণ।
প্রমাণিত, বা যদি প্রমাণ করতে বলে তো প্রমাণিত, দেখানো হলে দেখাতে বললে দেখানো হলো। যেহেতু আমার এখানে দেখানোর কথা বলছে আমি এই জন্য লিখে দিয়েছি কি দেখানো হলো। এরপর আমরা গ নম্বরটা সলভ করব। সৃজনশীল একের গ নম্বর, এখানে প্রশ্নটা ছিল প্রমাণ করো ABC কোণ প্লাস BCE কোণ সমান দুই সমকোণ। তো চিত্রে আমি এখানে দেখেছি, ওইখানে বিশেষ নির্বাচন দিতে পারো যে চিত্রে BA সমান্তরাল CE আছে। দেখো আমি ওইখানে সি এর সাথে যে কোণগুলো উৎপন্ন হয়েছে ওখানে লাল চিহ্ন দ্বারা মার্ক করে দিয়েছি। তিনটা কোণ হয়েছে, ACB কোণ, ACE কোণ, ECB কোণ, এই তিনটা কোণ হয়েছে ওখানে। এখন আমি প্রমাণের শুরুতে আবার ওই যে যেখানে ক খ ব্যবহার করেছি ঠিক একইভাবে এখানে ওই একই জিনিস ব্যবহার করতে পারবো। BA সমান্তরাল CE এবং AC তাদের ছেদক বা BD তাদের ছেদক, এগুলো ব্যবহার করতে পারবো। তাই এখানে আমার AC ছেদকটা দরকার নেই, এখানে আমার BD ছেদকটা দরকার, অর্থাৎ কি আমি এখানে অনুরূপ কোণটা ব্যবহার করব। তাহলে ABC কোণ এবং ECD কোণ, এটা দুটো কি হবে? সমান হবে, কারণ আমরা জানি কি অনুরূপ কোণগুলো পরস্পর সমান। আবার BCE কোণ, BCE কোণ হচ্ছে যতটুকু জায়গা দখল করছে সেখানে এই কোণটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে কি একটা হচ্ছে ACB কোণ আর একটা হচ্ছে ACE কোণ। তার মানে BCE কোণের পরিবর্তে আমি লিখতে পারবো ACB কোণ প্লাস ACE কোণ। এখন আমরা জানি কি ওই সি যে যতটুকু জায়গা নিয়ে আছে ওইখানে একটা সরল রেখার যদি আমি কোনো কোণ উৎপন্ন করি তখন সেখানে কত দুই সমকোণ বা এক সরল কোণ অথবা কি 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আমি এই জন্য লিখে দিয়েছি ওইখানে যে তিনটা কোণ হয়েছে ACB কোণ মার্ক করে দিয়েছি, দেখো ACB কোণ প্লাস ACE কোণ প্লাস ECD কোণ সমান এক সরল কোণ, অর্থাৎ সরল রেখায় উৎপন্ন হয়েছে, এই জন্য আমরা কি বলি এক সরল কোণ। এক সরল কোণ হচ্ছে কার সমান? দুই সমকোণের সমান। এরপর এই মানগুলো আমি শুধুমাত্র কি করব, চেঞ্জ করে দিব। সেটা হচ্ছে কত ACD কোণ, এখানে যে আমি যে সাইড নোটটা দিয়ে দিয়েছি ACB কোণ প্লাস ACE কোণ, এর পরিবর্তে লেখা যায় হচ্ছে BCE কোণ প্লাস ECD কোণ সমান কত দুই সমকোণ। এরপর ওইটার পরিবর্তে ACB কোণ প্লাস AC কোণের পরিবর্তে আমি BCE কোণ লিখে দিব প্লাস ABC কোণ সমান কত দুই সমকোণ। তাহলে শুধুমাত্র আগে পরে ABC কোণটাকে আগে আনছি, BCE কোণটাকে পরে নিয়েছি, সমান কত দুই সমকোণ।
তাহলে আমাদের সৃজনশীল 1 কমপ্লিট হলো। এইবার আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। সৃজনশীল 2 একটা সম্পাদ্য আছে, সেইটা আমরা অঙ্কন করব। সৃজনশীল 2 প্রথম প্রশ্নটা হচ্ছে, একটি ত্রিভুজের দুইটি বাহু A equal 3.2 centimetre এবং B equal 4.5 centimetre এবং বি কোণ সমান 30 ডিগ্রি। আমাকে বলছে বি কোণের সমান একটি কোণ আঁকো। বি কোণ এর সমান একটি কোণ আঁকতে হবে। আমরা যে কাজটা করব, আমরা যে কোনো একটা রশ্মি, এখানে একটা রেখাংশ নিচ্ছি, সেই রেখাংশ যে কোনো মাপে যে কোনো চাপ করে একটা বৃত্তচাপ নিব, ওই একই মাপে আবার একটা বৃত্তচাপ নিব যা আগের বৃত্তচাপকে ছেদ করবে। তাহলে ওখানে কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি উৎপন্ন হবে। এই 60 ডিগ্রি উৎপন্ন হলে ওই 60 ডিগ্রিকে আমরা সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত আমি দেখো এখানে চিহ্নগুলো দিয়ে দিয়েছি। সমদ্বিখণ্ডিত করলে ওখানে কত দুই ভাগে বিভক্ত হয়, সমদ্বিখণ্ডিত মানে হচ্ছে সমান দুই খণ্ডে বিভক্ত। তার মানে ওখানে কি হবে? 30 ডিগ্রি 30 ডিগ্রি উৎপন্ন হবে। আর আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে, কারণ পেন্সিল দিয়ে আঁকলে এই অঙ্কনটা পুরোপুরি বোঝা যেত না, এই জন্য আমি কলম দিয়ে এঁকে দিয়েছি। তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। আমি ওখানে দেখো সাইড নোট দিয়েছি, অবশ্যই পেন্সিল দিয়ে অঙ্কন করতে হবে। ওকে, তার মানে ক নম্বর চিত্রটা তোমাদের আশা করি সমস্যা হবে না। খ নম্বর কি বলছে? একটি ত্রিভুজ আঁকো যার দুই বাহু এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত কোণ বি কোণের সমান। এমন একটি ত্রিভুজ আমার আঁকতে হবে। তাহলে আমি কি করছি, মনে করি এ সমান এত, বি সমান, মানে এ সমান 3.2 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার এবং বি কোণ সমান 30। এই উদ্দীপকের সাহায্যে আমার একটা ত্রিভুজ আঁকতে হবে, আমি লিখে দিয়েছি। এরপর কি করছি, এ সমান 3.2 সেন্টিমিটার সমান করে আঁকছি, বি সমান 4.5 সেন্টিমিটার এবং বি কোণ সমান 30 ডিগ্রি আঁকছি। এইবার আমি চিত্রটা আঁকবো, সেটা কিভাবে আঁকবো? প্রথমে বিডি একটি রশ্মি নিব এবং বিডি রশ্মি থেকে এর সমান করে বিসি অংশ নিব। এরপর বি বিন্দুতে ওই যে বি কোণটা ছিল 30 ডিগ্রি এর সমান করে ডিবিই কোণ আঁকবো। ডিবিই কোণ কার সমান করে? বি কোণের। আমি দেখো 2 নংয়ে লিখে দিয়েছি বি বিন্দুতে ডিবিই কোণ সমান বি কোণ নেই। এরপর বিই থেকে ওই যে বাকি যে আরেকটা বাহু বি সমান 4.5 সেন্টিমিটার ছিল তার সমান করে আমি কি করছি, বি অংশ কেটে নিয়েছি। এরপর কি করব, এসি যোগ করে দিব। এসি যোগ করলে একটা ত্রিভুজ হয়ে যাবে ABC। তাহলে ABC হচ্ছে কি উদ্দিষ্ট ত্রিভুজ।
আমরা এরপরে গ নম্বর অর্থাৎ সৃজনশীল 2 এর গ নম্বরটা সলভ করব। সেটা প্রশ্নটা ছিল, এমন একটি ত্রিভুজ আঁকো যার দুইটি বাহু এ ও বি এবং বি কোণের বিপরীত বাহু এ হয়। মানে এমনভাবে ত্রিভুজটা আঁকতে হবে যেন কি বি কোণ যেখানে আছে তার বিপরীত পার্শ্বে এ বাহুটা থাকে। এটা অবশ্যই তোমার মানে খেয়াল রাখতে হবে যে চিত্রটা এমনভাবে আঁকবো যেন বি কোণের বিপরীত বাহু এ হয়। তার মানে এই জন্য আমি শুরুতে যে কাজটা করব ওই একইভাবে একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান 3.2 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার এবং বি কোণ সমান 30 ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এরপর আমি ওই অনুসারে স্কেল দিয়ে মেপে এ সমান 3.2 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার এবং বি সমান 30 ডিগ্রি নিচ্ছি। এরপর চিত্রটা কীভাবে আঁকছি সেই অঙ্কনের বিবরণটা আমার নিচে দেওয়া আছে। প্রথমে কী করব, যে কোনো রশ্মি বিডি নেই, বি বিন্দুতে ওই একইভাবে এর আগে যে আমরা চিত্রটা এঁকেছি বি বিন্দুতে একটা কোণ আঁকছিলাম বি কোণের সমান করে, এখানেও সেই একই কাজ। কি করব, ডিবিই কোণ সমান বি কোণ নিব। তার মানে প্রথম কাজ হচ্ছে বি বিন্দুতে কোণ আঁকা। যখনই রশ্মি নেবা, রশ্মি নেওয়ার পরই বি বিন্দুতে কোণ আঁকবা। কোণ আঁকার পর বিই যে অংশটা পেলাম ওই বিই অংশ থেকে বিএ এর সমান করে বি অংশ নেব। দেখো আমি এখানে লিখে দিচ্ছি বি বিন্দুতে ডিবিই কোণ সমান বি কোণ অঙ্কন করি, বিই থেকে বিএ সমান বি অংশ কাটি। এরপর এই যে যে এ অংশটা পেলাম বা এ বিন্দুটা পেলাম, এ কে কেন্দ্র করে যে পাশে বিডি আছে সেই পাশে একটি বৃত্তচাপ আঁকবো। ওই বৃত্তচাপটা বিডিকে সি এবং সি প্রাইম বিন্দুতে ছেদ করে। কি কি বিন্দু ছেদ করে? তুমি এর সমান নিয়ে যখন একটা বৃত্তচাপ আঁকবা তা বিডিকে কি করবে, সি এবং সি প্রাইম বিন্দুতে ছেদ করবে। এরপরে কি করব, এ সি, আর একটা জিনিস খেয়াল করতে হবে, যখনই আমরা যোগ করব কমা অবশ্যই দিতে হবে, এই জন্য আমরা কি করব, এ সি এবং এ সি প্রাইম যোগ করব। তাহলে এখানে দুটো ত্রিভুজ হবে, একটা হচ্ছে এ বি সি আর একটা হচ্ছে এ বি সি প্রাইম। এই তাহলে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ বি সি প্রাইম ই কি উদ্দেশ্য ত্রিভুজ, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ দুটো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। সবাই ভালোভাবে অ্যাসাইনমেন্ট শেষ করো, সবাই খুব সুস্থ থাকো আর সবাই সাবধানে থাকবে। বাড়ি থেকে বা বাসা থেকে বা ঘর থেকে বেরোলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। যদি কোনো খুব প্রয়োজন না হয় তবে বাসা থেকে বের হবে না। ঠিক আছে, সবার জন্য শুভকামনা থাকলো। আবার তোমাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায় শেষ করছি। ভালো থেকো সবাই।